শহর কলকাতায় ফেরাতে হবে সবুজের সমারোহ সেই ক্লাব পথ চলা শুরু করলো শহরের বুকে এভরি ইয়ার অল টেক হলিডেজ আমরা প্রত্যেক বছর একটা ছুটি নিই আমার ছোটবেলা থেকেই আমরা হয় সিসাইড নয় মাউন্টেন্স এসব জায়গায় গিয়েছি কিন্তু যত দিন যাচ্ছে দেখছি হয়তো মানে প্রকৃতিটা অন্যরকম হয়ে গেছে গাছপালা কম শান্তি কম পাখির আওয়াজ কম লাস্ট ট্রেকিংয়ে গিয়ে মোস্ট অফ দ্য টাইম ট্রেকিং করার থেকে ব্যাগ ভরে ভরে আমরা প্লাস্টিকের বোতল আর ওই সব নিয়ে ফেরত এসেছি চিপসের প্যাকেট হ্যান ত্যান নিয়ে ফেরত এসেছি সো এই জায়গা আর সেই জায়গা থেকে দেখছি গাছপালাও কমে যাচ্ছে লোকে ওখানে বলছে যে আমাদের খুব কষ্ট হয় ওয়েদার চেঞ্জ হয়ে যাচ্ছে গরম হয়ে যাচ্ছে এই সব জায়গা থেকে আমরা ভাবছিলাম যে এগুলো তো আমরাই তৈরি করছি কিন্তু এগুলো কি অ্যাকচুয়ালি ও মানে ফিউচার জেনারেশনের জন্য কী রেখে যাচ্ছি সেই ভাবনা থেকেই এইটা মানে দিস ইজ গিভিং ব্যাক টু দ্য সোসাইটি ওই জায়গা থেকে একটা সাস্টেনেবল ইকোপ্রেনের পরে আমি দেখলাম খোঁজ খবর নিয়ে অনেকেই ছোট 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 ছোটোভাবে কাজ করছে কিন্তু একসাথে করে সবাই মিলে কাজ করা আর গভর্নমেন্ট হয়তো সবাই রিচ আউট করছে না সো গভর্নমেন্টও যে পলিসির যে দরকার যেগুলো হয়তো গভর্নমেন্ট বুঝছেও না নিডটা তো সেটাও তো কাউকে একজনকে গিয়ে বলতে হবে যে আমাদের এইটা চাই সেই জন্যে সবাই যদি একসাথে সবার ডিমান্ড নিয়ে যায় আর একজন যদি আরেকজনকে সাপোর্ট করে কোলাবরেটিভলি কাজ করে সব সবাই হয়তো এক কাজই করছে কিন্তু প্রত্যেকে যদি হুইল ইনভেন্ট করতে শুরু করে আমাদের নেক্সট লেভেল যেতে অনেক সময় লাগে কেউ যদি হুইল ইনভেন্ট করে ফেলে আরেকজন যদি ওটা স্টিয়ারিং বানিয়ে দেয় কেউ যদি বডি বানিয়ে দেয় এইভাবে কোলাবরেট করে কাজ করে সেই চিন্তা ভাবনা নিয়ে এটা শুরু করেছি এই কংক্রিটের দুনিয়ার প্রকৃতি হারাচ্ছে পাখির পূজন আর ফুলের সুবাসে অভ্যস্ত বাঙালি প্রায় নই বললেই চলে কংক্রিটের দুনিয়া থাবা বসিয়েছে সে ফেলে আসা অতীতে না শোনা যায় পাখি ডাক না দেখা যায় দোয়েল ফি এই চড়ুইদের আনাগোনা না দেখা মেলে গাছের ডালে পাখির কলতান কোথায় যেন আধুনিকতা ছোঁয়া ছাপটা দিয়ে সরিয়ে দিয়েছে রূপকথার সেই সেলফিস জায়ান্ট যেন সত্যি সত্যি সব সবুজকে অপহরণ করে রেখেছে ছড়িয়ে দিয়েছে কার্বনের ভয়াল থাবা তাই পরিবেশকে আবারও চেনা ফেরাতে স্বপ্ন দেখছে ক্লাব গ্রেন তারা চাইছে সবুজের অভিযান শান্ত প্রকৃতির মধ্যে মুক্ত বাতাসে ফুল পাখি আর শিশুদের মাখা মাখি পরিবেশ যেখানে থাকবে না মাত্রাতিরিক্ত কার্বনের ব্যবহার যার ফলে নানান ধরনের অসুখ বিসুখে ঝরে পড়বে না কোনো প্রাণ তাই প্রকৃতির সেই ভয়াল পরিস্থিতিকে স্বাভাবিক করতে বিভিন্ন জায়গায় তারা বসাতে চলেছে নতুন চারাগাছ যাতে মুক্ত বাতাসে উন্মুক্ত প্রকৃতিতে সুস্থ ভাবে বাঁচতে পারেন সকলে এদিন ক্লাব গ্রেনের এই মহানুভবতায় সামিল হতে দেখা গেল দেবাশী সেন স্বাতীনন্দী চক্রবর্তীর মতো ব্যক্তিত্বদের যারা সমাজের এই অভিযানে দীর্ঘদিন ধরেই সামিল উদ্যোক্তা ডক্টর রুবি রায়ের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সকলে উদ্যোগ আমি মনে করি সবুজায়নের জন্য শুধু বড় বড় কোম্পানি নয় শুধু সিএসআর নয় এর মধ্যে একটা সত্যিকারের একটা বাণিজ্য এবং ইকোনমিক্স লুকিয়ে আছে মানুষ খুব বড় স্কেলে আদানি আম্বানিদের ক্ষেত্রেও তারা সারা পৃথিবী মায় সোলার প্লান্ট কিনে বেড়াচ্ছে ভারতবর্ষে দু হাজার সত্তরের মধ্যে জিরো ফসিল এনার্জি করা হবে তাহলে আসবে করছে রিনিউয়েবল এনার্জি থেকে তাহলে সেইগুলো তারা করে বেড়াচ্ছেন আর নিচের লেভেলে একদম ব্যক্তি মানুষের লেভেলে ছোটো ছোট স্টার্ট লেভেলে কেউ গাছ করে বিক্রি করছেন কেউ ছাদে গাছ করছেন সবজি ফলাচ্ছেন মানুষকে সাহায্য করছেন অল লেভেলসেই কিছু না কিছু করার আছে শুধু গাছ এটা ভাবলে ভুল হবে গ্রিন কথাটা কিন্তু আরও বড় অর্থ আছে সেই বড় অর্থটাকে এখানে ধরার চেষ্টা হচ্ছে এবং তার মধ্যে যে বিজনেস এন্টারপ্রেনারশিপ যে ব্যাপারটা রয়েছে এটাকে ধরার চেষ্টা হচ্ছে আমার মতে খুব সাধু উদ্যোগ আমি বলবো সবাইকে বলবো আপনারাও জয়েন করুন যে যেরকমভাবে পারে প্রথমত গ্রিন ক্লাবের এই উদ্যোগকে স্বাগত জানাচ্ছি এবং এখানে যেভাবে ইকো অ্যান্টারপ্রেন্সকে গুরুত্ব দেওয়া হয়েছে সেখানে এই জেনারেশন সব থেকে ভীষণভাবে দরকার যে স্টার্ট তৈরি হওয়াটা ভীষণভাবে দরকার এবং এই ইকো এন্টারপ্রেনারের মাধ্যমে কিন্তু বিজনেস মডেলগুলো উঠে আসবে এবং আমরা যে সার্কুলার ইকোনমির কথা বলি সার্কুলার ইকোনমি ইজ নট মানে এরকম কোনো বিষয় নয় যে আমাদের বোঝার বিষয় নয় বা আমরা জানি না খুব সহজ করে বললে সেটাই বোঝা যায় যে আমাদের যে ওয়েস্ট যেগুলো থাকে সেই ওয়েস্টটাকেই কিন্তু রিসাইকেল করা বা রিইউজ করা সেটাকেই আমরা যদি আমরা জানি যে আমরা ইলেক ইলেকট্রনিক ওয়েস্ট নিয়ে কথা বলি এবং ইলেকট্রনিক ওয়েস্ট ম্যানেজমেন্টের কথা বলি এই ইলেকট্রনিক ওয়েস্টকেও কিন্তু আমরা রিডিউস করতে পারবো যদি আমরা এই ধরনের ইকো অন্টারপ্রেন্সের এই ইনিশিয়েটিভগুলো আরও বেশি করে নিই এবং সোসাইটাল ডেভেলপমেন্টস পসিবল রিপোর্ট চ্যানেল টেন